11 নাম্বার সিগন্যাল চলবো, পুরাই রেড অ্যালার্ট। সবাই সবার জায়গা থেকে প্রস্তুত হও, আরেকটা যুদ্ধ করা লাগবে। ওইটা হবে বাঁচা মরার যুদ্ধ, ওইটা হবে নিজের অস্তিত্ব, সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। যদি বাইচা থাকি আবার দেখা হইব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আওয়ামী লীগের কর্মী আছে, সবাই সবার জায়গা থেকে প্রস্তুত হও। যে কোনো সময় শেখ হাসিনা ডাক আসতে পারে, এয়ারপোর্টে যাওয়া লাগবে। প্রয়োজনে প্রত্যেকটা ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। মনে রাখবা, যারা শক্তি আর সাহস নিয়ে চলে তারা সহজেই হারে না। প্রমাণ করতে হইব Awami League is the best. Awami League করতে দম লাগে, দম। রেসের ঘোড়ার চেয়েও দ্রুত গতিতে আইব আওয়ামী লীগ, দাগায়া রাখতে পারবা না। ভয়ের কোনো কারণ নাই, যেখানে ভয় সেখানেই জয়। ভয়ের আরেক নাম আমি এই লক্ষ্মীপুরের জাকির খান। জঙ্গলে সিংহের রাজত্বই মানায়। সিংহ ঘুমায় গেছে মানে এই নয় যে শিকার করা ভুইলা গেছে। আওয়ামী লীগ সেই ঘুমন্ত সিংহ, জাগ্রত করলেই মহাবিপদ। 11 নাম্বার সিগন্যাল চলবো, পুরাই রেড অ্যালার্ট। সবাই সবার জায়গা থেকে প্রস্তুত হও, আরেকটা যুদ্ধ করা লাগবে। ওইটা হবে বাঁচা মরার যুদ্ধ, ওইটা হবে নিজের অস্তিত্ব, সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আগামীর আওয়ামী লীগ হবে তৃণমূলের আওয়ামী লীগ। হাইব্রিড আওয়ামী লীগের দিন শেষ, তৃণমূল আওয়ামী লীগের বাংলাদেশ। শেখ হাসিনা প্রমাণ করব তৃণমূলের এই সাদা।